আল্লাহ তো এটা বলে নাই। আল্লাহ বলছে আমার কোরআন দিয়ে তোমরা রাষ্ট্র চালাও, দেখবা সব ঠিক হয়ে যাবো গা। জিনা করছে ওকে পাথর নিক্ষেপ করে মারো, যা খুন করছে আর খুনের পরিবর্তে কি করো, খুন করো, ওরে ফাঁসি দিলে দেখবেন যে আর বাকিগুলা সব জালেমরা সব ভালো হয়ে যাবো গা ইনশাল্লাহ। এটা আল্লাহ বলছে। আগামীতে চাই ইসলাম রাষ্ট্র ক্ষমতা আসবে, জামাত ইসলাম আমরা ভোট দিব। আমরা কাউকে ডরাই নাই, একমাত্র ডরাই আল্লাহকে।
আপনারা কিরকম নির্বাচন দেখতে যাচ্ছেন এবার?
আমরা তো এই ষোলো বছরে যে নির্বাচন তো হয়নি, আমরা ভোট দিতে পারিনি। কেন্দ্রে গেছি, কয় ভোট ভোট দেওয়া হয়ে গেছে, মানে ভোট দিতে পারি না, খুব একটাই ছিল দুঃখ ছিল মনে। এক জালেমের শাসন চলছিল, ভোট দেওয়ার অধিকার সবার। আল্লাহ যেন বাঁচা রাখছে, ইনশাআল্লাহ এবার ভোট দিব।
এবার আহ, স- নির্বাচিত সরকার কাদের চাচ্ছেন আপনারা?
আমরা চাইতেছি আল্লাহ যে বিধান দিছে কোরআন দিয়ে, তোমরা বলছে তোমরা কোরআন দিয়ে রাষ্ট্র চালাও। এই চুয়ান্ন বছরে তারা রাষ্ট্র চালাইছে, দেন কোনো মানুষ শান্তি মানেই, জিনাগরের বিচার নাই, একজন নিরহ মানুষকে তাকে হত্যা করতেছে, এটা বিচার নেই, পুলিশে গ্রেপ্তার করে না, পুলিশও টাকা খায়। তারা করে কি, এই থানা নিল, তারা কি ছেড়ে দেয় টাকা ঘুষ খায়া। আল্লাহ তো এটা বলে নাই। আল্লাহ বলছে আমার কোরআন দিয়ে তোমরা রাষ্ট্র চালাও, দেখবা সব ঠিক হয়ে যাবো গা। জিনা করছে ওকে পাথর নিক্ষেপ করে মারো, যা খুন করছে আর খুনের পরিবর্তে কি করো, খুন করো। পরে জনগণের সামনে রাস্তার মোড়ে দাঁড়া করা যদি ওরে ফাঁসি দেয়, আর লক্ষ লক্ষ মানুষ দেখবে, দেখার পরে এটা ইউটিউবে সব এখন সব যোগ হয়ে গেছে গা, একটা নিয়ে হইলে সব ছেড়ে দেয়, পুরো পৃথিবী চলে যায়। ওরে ফাঁসি দিলে দেখবেন যে আর বাকিগুলা সব জালেমরা সব ভালো হয়ে যাবো গা ইনশাল্লাহ। এটা আল্লাহ বলছে। আল্লাহ আঙ্গতে কি জ্ঞানী না আমরা কি সামান্য পানি দিয়ে আঙ্গ আল্লাহ পাক তৈরি করছে। আল্লাহ কত ক্ষমতার মালিক। এই জন্য আমরা আগামীতে চাই ইসলাম রাষ্ট্র ক্ষমতা আসবে, জামাত ইসলাম আমরা ভোট দিব। আমরা কাউকে ডরাই নাই, একমাত্র ডরাই আল্লাহকে। আল্লাহ বলছে তোমার মৃত্যুর পরে তোমার আমার কাছে আসতে হবে। তবে আমরা কি জালেম হয়ে যাবো না আল্লাহ দিন কায়েমের জন্য আমরা যাবো? এই জন্য ইসলামিক দলে আমরা ভোট দিব।
তো জামাত যদি আসে, আহ, জামাতি ইসলামের সাথে আপনার যদি সরকার আসে তাদের কাছে দাবি কি থাকবে সাধারণ জনগণ হিসেবে?
জামাত যদি আসে তাদের কাছে দাবি থাকবো যে তারা মানুষ বিধবারা ভাতা পাইবো, যারা গরিব আছে তারা কোনো একটা গরিব থাকবো না, যারা বেকার আছে তাদের কর্মস্থল করে দেওয়া হবে। তারা দেশের টাকা বাইরে পাচার করবে না, কারণ তারা চাইবো কি আল্লাহর জান্নাত। তারা টাকাতে কি করবো, গাড়ি বাড়ির সম্পদ চায় না। যারা কোরআন দিয়ে রাষ্ট্র চালাইবো তারা একমাত্র আল্লাহকে ভয় করবো, তারা এই পৃথিবী চাইবো না। আর জিনিসের দাম এটা তো জানেনই, জিনিসের দাম কমাবে, সব খাদ্যমূল্য কমাই দিব, মানুষের সুখে শান্তিতে থাকতে পারে। যে একটা অন্যায় করছে তার বিচার সঠিকভাবে হবে, কার উপরে জোর জুলুম চলবো না। এটাই তো আল্লাহ তো বলছে তোমরা আমার কোরআন দিয়ে রাষ্ট্র চালাও, তোমাকে আমি নিয়ামত বাড়াই দিব। আল্লাহর কাছে অভাব আছে?